হ্যালো বন্ধুরা, আজকে BullaBubun Vlog-এর পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই মুহূর্তে আমরা আছি কোলকাতার জাকারিয়া স্ট্রিটে। রমজান মাস চলছে। এই রমজান মাসে এই জাকারিয়া স্ট্রিটের সন্ধেবেলা যে ইফতারের অনুষ্ঠানটা হয় মুসলিমদের মধ্যে, সেখানে দারুণ দারুণ সব খাবার পাওয়া যায়। সেই খোঁজেই আমরা এসেছি এবং এই ভিডিওতে আপনারা সেই সব বিভিন্ন খাবারের জন্য আপনাদেরকে রাখবো। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে জাকারিয়া স্ট্রিট, এটা কলুটোলা স্ট্রিট, ডান দিকে জাকারিয়া স্ট্রিটে আমরা ঢুকবো। রাস্তার সামনে খুব সুন্দর করে সাজানো আছে এবং যথেষ্ট লোকজন আছে। তার মধ্যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টিটা আস্তে আস্তে বাড়ছে, জানি না কত ভালো ভিডিও করতে পারবো।
কি শরবত আছে?
এই শরবতের নাম হচ্ছে মোহব্বতে শরবত। আমরা এক একটা খাবারের স্টল দেখাচ্ছি, আপনারা দেখে নিন যে কি কি খাবার এখানে বিক্রি হচ্ছে। যথেষ্ট ভিড় আছে এখানে। তো এই শাহি হালিম, হালিম বিক্রি হচ্ছে, আরও বিভিন্ন রকমের খাবার। এখানে আবার দেখতে পাচ্ছি কাবাব, কাবাব তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন প্রচুর কাবাব বানানো হচ্ছে। তারপরে চলে আসছি আমরা পরোটা, বেশ বড় বড় সাইজের পরোটা কিন্তু এখানে ভাজা হচ্ছে এবং পরোটার পরিমাণও যথেষ্ট বেশি। এবং এই দোকানের ভেতরে কিন্তু প্রচুর লোক আছে, আমরা দেখতে পাচ্ছি। বাইরে বৃষ্টি আছে, দোকানের ভেতরে প্রচুর লোক, তার মধ্যে আমাদের ভিডিও রেকর্ডিংয়ের কাজ চলছে। এরপরে এটাও সেই হালিম, দেখুন হালিম প্লেটে করে সাজানো হচ্ছে। বিরাট বড় একটা হাঁড়ি আছে, এই হাঁড়ির মধ্যে থেকে গরম গরম হালিম তুলে দেওয়া হচ্ছে এবং সাথে পরোটা। জমজমাট খাওয়া চলছে। ইফতার যেটাকে বলা হয় মুসলিমদের রমজান মাসের সন্ধেবেলা খাবার, তার ভিডিও করছি জাকারিয়া স্ট্রিটে। দোকানের ভেতরে ভিড়টা লক্ষ্য করুন, কত লোক সব ভেতরে লাইন দিয়ে খাওয়ার জন্য প্রস্তুত। এই যে এখানে আমরা যে ভিডিও করছি, আমরা কিন্তু বাইরে ভিজছি, আর ক্যামেরাটাকে স্টিকের মধ্যে দিয়ে ভেতরে দিয়ে দিয়েছি। পিছন দিকে প্রচণ্ড ঠেলাঠেলি, সরু জায়গা, তার মধ্যে থেকে যতটা সম্ভব আপনাদেরকে কী কী খাবার তৈরি হচ্ছে তার প্রস্তুতি দেখাচ্ছি। এখানে বিরিয়ানি বিক্রি হচ্ছে, তো দেখতেই পাচ্ছেন যে এখানে বিরিয়ানি প্যাকেটে করে বিক্রি করছে। আর ওই পাশে কাবাব ঝুলছে, ভ্যারাইটিস কাবাব পাওয়া যাচ্ছে। বিভিন্ন রকমের খাবার এই দোকানে বিক্রি হচ্ছে, প্রচুর কাস্টমার তারা অপেক্ষা করছে। এখানে দেখতে পাচ্ছি বড় কড়াইতে চিকেন ভাজা চলছে, জানি না খাবারটা কি, এবং আমরা একটু দূর থেকে ভিডিওটা করছি, আপনাদেরকে দেখাচ্ছি। কেউ যদি জেনে থাকেন যে কী খাবার তৈরি হচ্ছে তবে অবশ্যই ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা জিজ্ঞাসা করতে পারছি না, একদিকে তো বৃষ্টিতে ভিজছি, তার মধ্যে এখানে এই প্রস্তুতি যে চলছে চিকেনের, সেই ভিডিও করছি। আপনারা যারা জানেন, আমরা কিন্তু জিজ্ঞাসা করার মতো মানে পরিস্থিতি নেই, প্রচণ্ড নয়েজ, প্রচণ্ড ভিড়, আর তার মধ্যেই আমরা ক্যামেরায় যতটা সম্ভব আপনাদের জন্য এই খাবারের প্রস্তুতিটা তুলছি। পুরোটাই কিন্তু চিকেন, এবং চিকেনের লেগ যেগুলো আছে সেগুলো মানে বড় বড় করে প্রথম দফায় ভাজা আছে, দেখতেই পাচ্ছেন। সেগুলোকে নামাবার পরে ছোট ছোট কেটে ছোট ছোট করে পিস করা হচ্ছে। তারপরে এরকম বড় কড়াইতে সেখানে একদম টকবগে করে তেল ফুটছে, সেই তেলের মধ্যে সেইগুলোকে ছাড়া হচ্ছে এবং তার ভাজা চলছে। তারপরে সেইগুলোকে হয়তো কাস্টমারদেরকে দেওয়া হবে। আর এ পাশে দেখাচ্ছি আপনাদেরকে যে কতটা ভিড়, আপনারা দেখুন, এবং তার মধ্যেই লোকে কিন্তু খাওয়ার জন্য অপেক্ষা করছে এবং প্রত্যেকে কিন্তু আমাদের মতো ভিজছে, লাইনে দাঁড়িয়ে প্রত্যেকে ভিজছে খাওয়ার অপেক্ষায়। তো ভাবুন কলকাতার জাকারিয়া স্ট্রিটে এই সময়ে কিভাবে মানুষ লাইন দিয়ে খাওয়ার জন্য আসে। অবশ্যই ভালো খাবার না হলে পরে মানুষ বিভিন্ন জায়গা থেকে কেন আসবে? এবং এটা একটা ইফতার অনুষ্ঠানের কে সামনে রেখে যে খাবার দাবারের প্রস্তুতিটা চলে, আমি জানি না কলকাতায় এই অঞ্চলে সারা বছর হয় কি না, তবে এই সময়টা এটা একটা বিশেষ সময়, সেই সময়টা হয়। আমরা বহুবারই চেষ্টা করেছি এই সময়টা একটা ভিডিও করবার, তো এবছরই সুযোগ পেলাম, তো সেটাই এবার আপনাদেরকে দেখাচ্ছি। এটাও কিন্তু একটা অভিনব খাবার, যে এত বড় একটা চাটু, তার মধ্যে বিরাট বড় একটা পরোটা দেখতে পাচ্ছি, জানি না এটা কি নাম আর এর ভেতর কি কি আছে। তো দেখতেই পাচ্ছেন যে একটা বিশাল বড় একটা, যত বড় চাটু হয় ঠিক তত বড় আকারেরই এই পরোটাটা। এবং পরোটাটা একদম ডুবো তেলে ভাজা হচ্ছে, এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেওয়া হলো, আরেক পাশটা ভাজার কাজ চলছে। তো আমরা একটু অপেক্ষা করি এবং দেখি যে শেষ পর্যন্ত এই খাবার পরিবেশন কিভাবে হয়। এবং আপনারা যদি কেউ জেনে থাকেন যে এই খাবারটার নাম কি, তো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আমরা জেনে যাব আপনাদের মাধ্যমে যে খাবারটার নাম কি। এবং আমাদের প্রথম দেখা আর কি এই ধরনের খাবার। তো সেই অর্থে দেখুন পরোটাটা ভাজা হয়ে গেছে, কত বড়, বিশাল বড় সাইজ, বিশাল বড় সাইজ। এবং আপনাদেরকে দেখাচ্ছি যে এই পরোটাটা এর পরবর্তীতে কিভাবে কাস্টমারদের কাছে বিক্রি করা হবে, তো সেটা কিন্তু একবার দেখবার মতো। তো এই পরোটা ছিঁড়ে একটা মাপ আছে, দেখুন পরোটাটা ছিঁড়ে তার মধ্যে আর কি যেন দেওয়া হলো, সেইগুলো নিয়ে খাওয়া চলছে। আমরা জিজ্ঞাসা করতে পারছি না আসলে। তো এখানে আবার দেখছি চিকেনের আইটেম ভাজার কাজ চলছে। এখানে দেখুন একদম লাল করে চিকেনের আইটেম একদম ডুবো তেলে ভাজার কাজ চলছে। এরপরে এখানে আমরা আসলাম, এখানে হালিম বিক্রি হচ্ছে, এখানে কিন্তু হালিম বিক্রি হচ্ছে। এখানে একটা বিরাট বড় বড় সাইজের পাউরুটি টাইপের বিক্রি হচ্ছে। আর এখানেও মাটন পেয়ারা এবং মাটনের বিভিন্ন আইটেম সেইগুলোকে তৈরি হচ্ছে। এরপর দেখুন যেটা সিমুই, সিমুই তো একদম কমন।
ভিড়টা দেখুন। এরপরে দিল্লি চিকেন, দিল্লি চিকেন বলে একটা দোকান দেখতে পাচ্ছি, যে দোকানে কি কি তৈরি হচ্ছে দেখুন, চিকেনের আইটেম। আমরা কিন্তু সামনে যেতে পারছি না, আমরা স্টিকটার মাথায় ক্যামেরা লাগিয়ে আমরা দূর থেকে তুলছি। এবং এখানে যেটা দেখা যাচ্ছে যে চিকেনের বিভিন্ন আইটেম, সেগুলো কিন্তু এই দোকানে বিক্রি হচ্ছে। এবং এখানে কিন্তু এইগুলো কমন কিছু আছে, আমার কিন্তু মনে হচ্ছে দূর থেকে দেখে যে আবার নতুনও কিছু খাবার এখানে বিক্রি হচ্ছে। তো সত্যি কথা বলতে বৃষ্টির মধ্যে এই ভিড় ঠেলাঠেলি করে গিয়ে জিজ্ঞাসা করতে হচ্ছে, এটা একটা বড় সমস্যা আজকের দিনে। তো আপনারা যারা জানেন এই খাবারগুলো ফিরনি, এখানে ফিরনি পাওয়া যাচ্ছে। দেখুন এই যে এই বাচ্চাটা কি সুন্দর, এই রমজান মাসে বাচ্চারা দোকান দিয়েছে ফিরনির। তো আজকে বন্ধুরা ফিরনি দেখিয়ে আমাদের ভিডিওটা শেষ করছি এবং আমাদের পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং একটি করে লাইক দেবেন। আজকের মতো টাটা।